আসসালামু আলাইকুম। প্রায় 11:30 পার হয়েছিল। জামাইয়ের ইচ্ছে হইল সে এখন এত রাত্রে চা খাইতে বাহিরে যাবে। যদিও তার কাছে এটা গভীর রাত নয়, সে রাত করে বাহিরে ঘুরতেই পছন্দ করে বেশি। তাছাড়াও কারেন্ট যাচ্ছিল বারবার, রুমে অনেক গরম ছিল, তাই বেরিয়ে পড়লাম। এই তো আমরা চলে আসছি। এই দাদুর বাদাম মাখাটা অনেক মজাদার হয়, তাই এখানে আসলে আমি সবসময়ই বাদাম মাখা খেয়ে থাকি বা আপনাদের ভাইয়া নিয়ে যায় আমার জন্য। এই যে এত রাত হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু মানুষ অনেক ভিড়। বাহিরে অনেক ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছিল। এই যে চা খাইতে বের হলাম, চা তো খেতেই হবে, দুইজন মিলে চা খেলাম। তারপর টাউন হলের ভিতরে এসে দেখি কিছু ছেলে এত রাতেও ক্রিকেট খেলছে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি এই মামা এখনও তালের শাঁস বিক্রি করছে, আর দোকানের সামনে ভিড়ও অনেক। তো তালের শাঁস খেলাম দুজন মিলে এখান থেকে। রাতের চাঁদটা দেখুন কত সুন্দর। তারপর একটা আইসক্রিম খেতে খেতে বাড়ি আসলাম। আল্লাহ হাফেজ।